দুঃখর পাহাড়, কলমে আমি মোহাম্মদ আইয়ুব আলী। কষ্টের মধ্যে কত কষ্ট দাও শুধু আমাকে, তবু আমি শত কষ্টে ভুলিনি তোমাকে। দেইনি তোমাকে কোনো কষ্ট, তোমাকে যে ভালোবাসি, অবহেলা করছো তুমি, তবু তো কাছে আমি আসি। ফেরত দেইনি কোনো কথা কষ্ট পাবে বলে, অনেক কষ্টে ভুলে গেছি ঠাট্টা হাসির তলে। বুকের মাঝে কত কষ্ট রেখেছি যে লুকিয়ে, নীরবে ফেলেছি চোখের জল তোমার দিকে তাকিয়ে। বুকের ভিতর কষ্টের পাহাড়, দু চোখে ঝরনা বয়, তুমি যদি আসো কাছে মনে যে আমার শান্তি হয়। চলে গেছো অনেক দূরে, কে দিবে যে দুঃখ, তোমার কথা মনে পড়ে, এটাই আমার সুখ। ধন্যবাদ কবিতাটি শোনার জন্য। কারণ আমি যাকে ভালোবাসি সে যদি আমাকে দুঃখ দেয়, তাই আমি নীরবে সহ্য করে চলি, যেন কোনো কলহ বিরহ যাতে না লাগে। তাই যতই কষ্ট দিক, আমার সহার মতো তৌফিক আল্লাহ দেখ, আমি যেন সয়ে যেতে পারি। তাই যাকে ভালোবাসি তাকে যেন আমরা কেউ কষ্ট না দিই। ধন্যবাদ।